আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সিলভিয়া আক্তার, নাক কান গলা বিশেষজ্ঞ। আমি আজকে অ্যালার্জিক রাইনাইটিস সমস্যাটা নিয়ে কথা বলবো। এটি আমাদের দেশের একটি খুব কমন প্রবলেম। যেহেতু অ্যালার্জি আমাদের দেশের হিউমিডিটি বেশি এবং হচ্ছে তাপমাত্রাটা বেশি আপ ডাউন করে, এ কারণে এবং ধুলাবালির মাত্রাও যেহেতু বেশি, ম্যাক্সিমাম পেশেন্টই অ্যালার্জির সমস্যায় ভোগেন। জন্মগত অ্যালার্জি বা জেনেটিক্যালি যেসব অ্যালার্জি মানুষের শরীরে থাকে, এগুলোতে অনেক বেশি হাঁচি কাশি হয়। অনেকের প্রেজেন্টেশনটা বিভিন্ন রকম হতে পারে। অনেকের নাকে চুলকায়, নাকের মাংস বেড়ে যায়, নাক বন্ধ থাকে, নাক দিয়ে পানি পড়া, হাঁচি, এবং অনেকে এমনও হয় যে একসাথে দশ পনেরোটা হাঁচি দেয় এবং দেখা যায় যে সকালবেলায় অনেক বেশি হাঁচি দিচ্ছে এবং এটা ননস্টপ চলতে থাকে। অনেকের নাক বন্ধ থাকার কারণে কানে ব্যথা হয়, অনেকের গলায় খুসখুসে ভাব, অ্যালার্জিক ফ্যারিঞ্জাইটিস বলি আমরা, এই সমস্যাগুলো, গলা ব্যথা, এই সমস্যাগুলো নিয়ে আসে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এসব দেখা যায় যে রক্তে অ্যালার্জির মাত্রা বেশি থাকার কারণে এই সমস্যাগুলো হয়। এগুলো আসলে একেবারে নিরাময়যোগ্য কোনো রোগ না, যেহেতু জেনেটিক যেসব ডিসঅর্ডারগুলো আছে আমাদের, এগুলো আমরা একেবারে নিরাময় তো করতে পারি না, কিন্তু এগুলো আপনি কন্ট্রোল করে রাখা সম্ভব হয়। এক্ষেত্রে যেসব জিনিসে অ্যালার্জি হয় সেসব জিনিস থেকে দূরে থাকা, মুখে মাস্ক ব্যবহার করা, ঠান্ডা জাতীয় কোনো যেগুলোতে সমস্যা আছে সেগুলো থেকে একটু দূরে থাকা এবং যদি সমস্যা বেশি হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ গ্রহণ করা। আপনাদের যদি কোনো এ ধরনের সমস্যা, আপনাদের বাচ্চারা অ্যাডেনয়েড সমস্যায় ভোগে, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ব্যাপারে সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।